ভিগু, হ্যাঁ ভিগু বাবা, ওরে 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 ওরে, ওর মধ্যে কি আছে দেখছে। এই তুই খালি নে মাছ। এদিকে যেটা ছিল ঘরে সেটা দিয়ে আমি রান্না বান্না শুরু করেছি। এটা হচ্ছে মূলোর ভর্তা হবে, সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হতে থাক। আর এইদিকে এই যে বরমশাই বাজার করে নিয়ে চলে এসছে, দেখি কি কি বাজার নিয়ে এসছে। এখানে মটরশুঁটি আর গাজর আছে, এগুলো আগেকারই, এই ব্যাগের মধ্যে যেগুলো নিয়ে এসছে সেগুলো আজকে নিয়ে এসছে। দেখি চলো কি নিয়ে এসেছে ব্যাগের মধ্যে। এটা হচ্ছে মাংসটা। হ্যাঁ টেকে হ্যাঁ, তুই খালি নে। ভিগু বাবুটা খুব বদমাইশ হয়ে গিয়েছে, তাও অতটা বদ না ভিগু, একটু নিষেধ করলেই শুনে। এখানে মাংস নিয়ে এসেছে, এর মধ্যে কি নিয়ে এসেছে দেখি। এই যে মিষ্টি কুমড়ো, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদাও নিয়ে এসছে। দেখছি আদা নিয়ে আসতে নিষেধ করেছি, তবু আদাটাও নিয়ে এসছে। এই যে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজের এখন দাম কম, এ শুধু জল ভর্তি, অতটা এ না। এখানে নিয়ে এসেছে রসুন, রসুনটা ছিল না, অল্প কটা ছিল, তাই বলেছিলাম রসুন আনতে। আর এই যে এই হচ্ছে আলুর বাজার। আলুগুলোকে তুলি, ঝুড়িতেই একেবারে তুলে নিই। এত মোটা মোটা আলু নিয়ে এসছে, আমার আবার মোটা আলু বেশি ভালো লাগে, ঠিক এরকম সাইজের আলু হবে, মাঝারি সাইজের, সেই সব আলুগুলোই বেশি ভালো লাগে। একদম ছোটো ভালো লাগে না, ঠিক ছোটোগুলো ভাতে খেতে ভালো লাগে শুধু, আর এই মাঝারি সাইজের আলুগুলো সব থেকে বেশি ভালো লাগে। আলুর দাম এখন অনেকটাই কমে গিয়েছে, আগে 20 টাকা 25 টাকা ছিল, এখন 10 টাকা করে, 10 টাকা 12 টাকা। এই আলু এখন অনেক দিন চলে যাবে। সব থেকে ভালো লাগছে এই যে মিষ্টি কুমড়োটা, দেখো সেই টাটকা মিষ্টি কুমড়োটা, বেশি দিনকার না, এই মিষ্টি কুমড়ো বেশি স্বাদ লাগে খেতে। আর এই যে এখানে হচ্ছে বেগুন, বেগুনের তরকারিটা আমার ভালো লাগে খেতে। এই হচ্ছে আমার আজকের বাজার।
এই হচ্ছে আজকের বাজার। চলো, রান্না বান্না তো বসিয়ে দিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাজারগুলো কেমন হয়েছে বলো। এখন তোমার বাঁধাকপি ফুলকপি খেতে কি বলো তো আর ভালো লাগছে না অতটা। এখন এই বেগুন টেগুনের এসবের তরকারি বেশি ভালো লাগছে। আর মূলো সেরকম খাই না, কিন্তু মূলোটা নিয়ে এসছে বলে, মূলোটা অনেক দিন আগে নিয়ে এসেছিলো, তাই মূলোটা তোমার একটু ভাবলাম যে একটু অন্যরকম করে ভর্তা বানাই, তাই একটু খাবে সবাই। এত মূলো কেউ ততটা খেতে চায় না। বেগুনগুলো না ভিজিয়ে রাখবো, মোটা মোটা বেগুন। আর কুমড়োটা ভাজা করবো, একটু মোটা মোটা করে কেটে ডমডম করে ভাজা করব। আর মাংস হবে, বেগুনটা একটা বেগুনের চপ করব, ব্যাস। তো আজকে হচ্ছে এই হচ্ছে রান্নার আয়োজন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।